নমস্কার বন্ধুরা, Bangalir Heshel-এর আরেকটি পর্বে সকলকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব কাঁচকলার কোপ্তা কারি। এটা একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। এই কাঁচকলা কোপ্তা কারির জন্য দেখুন দুটো কাঁচকলা নিয়ে নিয়েছি। এই কাঁচকলাগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। একটা কাঁচকলাকে আমি 3 টুকরো করে কেটে নিয়েছি, যাতে সেদ্ধ তাড়াতাড়ি হয়, সেজন্য ছোট টুকরো করে কেটে নিলাম। এবার একটা কড়াই জল গরম করে ওর মধ্যে কাঁচকলাগুলো দিয়ে দিলাম, আর তার সাথে একটা আলুকে দু ফাঁক করে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। কিছুক্ষণ পরে দেখে নিচ্ছি কাঁচকলাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার একটা প্লেটে তুলে এগুলোকে ঠান্ডা হতে দেবো। আলু এবং কাঁচকলা সব সমস্ত কিছু তুলে নেব। ঠান্ডা হয়ে গেছে। এবার কাঁচকলাগুলো আর আলুগুলো সমস্ত খোসাগুলো ছাড়িয়ে নেব। এবার একটা ম্যাশারের সাহায্যে ভালো করে ম্যাশ করে নেব, যাতে কোনো দানা দানা অংশ না থাকে। সেজন্য ভালো। এবার হাতের সাহায্যে আর একবার মেখে নেব, কোনো দানা যাতে না থাকে। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, কিশমিশ বাটা, 1 চামচ ঘি, গরম মশলার গুঁড়ো সামান্য, 2 চামচ কর্নফ্লাওয়ার। এই সমস্ত উপকরণ একসাথে আবার মেখে নেব। মাখা হয়ে গেছে। এর মধ্যে আরেক চামচ চিনি দিলাম, দিয়ে ভালো করে আর একবার মেখে নিচ্ছি। এবার কড়াতে তেল গরম করতে দিলাম কোপ্তাগুলো ভাজার জন্য। তেলটা গরম হতে থাক, এদিকে আমি কোপ্তাগুলো গড়তে থাকবো। ওই মাখাটা থেকে কিছুটা পরিমাণ অংশ নিয়ে পরে গোল বলের মতো করে নিলাম। এবার মাঝখানে একটা কিশমিশ দিয়ে দেবো। মুখটা বন্ধ করে দিয়ে আবার গোল করে বলের মতো করে গড়ে নেব। এভাবে সমস্ত কোপ্তাগুলো আমি গড়ে নেবো একটা একটা করে। এবার এটা ময়দার মধ্যে গড়িয়ে নিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দেবো। একটা একটা করে সমস্ত কোপ্তাগুলো এইভাবে ছেড়ে দেবো তেলের মধ্যে। এবার এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টো দিকটা উল্টে দেবো।
এরকমভাবে ভাজা হলে তুলে নেব, খুব কড়াও ভাজবো না, এরকম ব্রাউন কালার হলে সেগুলোকে তুলে নেব। সব কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই কড়ার মধ্যে 2 চামচ সাদা তেল আর 1 চামচ ঘি দিয়ে গরম করতে দেব। তেল গরম হয়ে এলে এর মধ্যে ফোড়নের জন্য দেবো দুটো তেজপাতা, দারচিনি, লবঙ্গ আর ছোটো এলাচ। ছোটো এলাচের মুখগুলো ফাটিয়ে দেবো। এগুলো একটু নেড়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে। জিরেটা দেওয়ার পর আর একটু নেড়ে নিলাম। একটা সুন্দর গন্ধ বেরোলে ওর মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা দিয়ে একটু নাড়িয়ে নেব। এবার দিলাম 2 চামচ কাজু বাটা, 1 চামচ কিশমিশ বাটা। এই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, চিনি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এই তেল ছেড়ে এসছে দেখুন, কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে 1 কাপ দুধ দিয়ে দেবো। এটা নর্মাল টেম্পারেচারে রাখা দুধ। এ ভালো করে মশলার সঙ্গে দুধটা মিশিয়ে নেব। দুধটা ফুটে উঠলে এর মধ্যে কোপ্তাগুলো একটা একটা করে ছেড়ে দেবো। কোপ্তাগুলো কিছুক্ষণ ফুটতে থাকুক। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ঘি আর গরম মশলা। এবার দুধটা কিছুটা ঘন হয়ে গেলে, কোপ্তার মধ্যে ঢুকে গেলে আমি এটাকে নামিয়ে নেব। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার ও কমেন্ট করে পাশে থাকবেন। দেখুন কোপ্তাগুলো আমার রেডি হয়ে গেছে। একটা একটা করে সব তুলে নিলাম একটা জায়গার মধ্যে। তৈরি হয়ে গেছে আমাদের কাঁচকলার শাহী কোপ্তা কারি।